বন্ধুরা, খুব জরুরি খবর আপনাদের জন্য নিয়ে এসেছি। ব্যাঙ্গালোরে যদি আপনি ট্রিটমেন্ট করাতে যাচ্ছেন, Sai Baba hospital, Vydehi hospital, Saint John hospital, Victoria hospital, যে কোনো হসপিটালই হোক, আপনি যদি ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করাতে যাচ্ছেন, তবে আমি অনেকদিন ধরে ভিডিও বানাবো বানাবো করছি, কিন্তু ভিডিও বানাতে পারছিলাম না। তার কারণ হচ্ছে আমার এক রিলেটিভ এখানে অপারেশন হয়েছিল, অপারেশন হওয়ার পর একটা প্রবলেমে ফেসে গেছে, আমাদের সাথে যোগাযোগ করে আবার vydehi হসপিটালে গিয়ে এখন ট্রিটমেন্ট নিচ্ছে। বাট ওর এত খরচা বলেছে যে এখন চিন্তা ভাবনা করছে, গরিব মানুষ। সব কিছু ইনফরমেশান এই ভিডিওতে আমি জানাবো আপনাকে। আর একজন রিলেটিভ না, কিন্তু বন্ধুর মাধ্যমে হয়, মানে বন্ধুই হয় ধরতে গেলে, ওর ছেলের একটা প্রবলেম হয়েছিল, সো ও ভিক্টোরিয়া হসপিটালে গেছে। এই সমস্ত দুটো জিনিস নিয়ে আমি আলোচনা করব। আর আপনারা যারা যারা ব্যাঙ্গালোর হসপিটালে চিকিৎসা করতে যাচ্ছেন, যে কোনো প্রশ্ন আছে এই ভিডিওর নিচে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমি ভাবছি প্রত্যেকটা অ্যান্সার যারা যারা কমেন্ট করছেন একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, যেটা আগে দিচ্ছিলাম। এবার বলে দিই যে কি কি হয়েছে। তো ব্যাঙ্গালোরে আমি কিছুদিন আগেই ঘুরে এসেছি, তো তখন আমি ভিডিও বানাবো বানাবো একটা ভিডিও দিয়েছি, ঠিক আছে। তারপরে এই সমস্যাগুলো আসতে থাকে। এবার যে আমার রিলেটিভ, আমার মামার ছেলের বউ, কি হয়েছে, ওর একটা প্রবলেম হয়েছিল তলপেটে। সো আপনি বাচ্চা দানিতেও বলতে পারেন, সেরকম প্রবলেম হয়েছিল। প্রবলেম হওয়ার পর সে এই ছোটো মোটো জায়গাতেই অপারেশন করিয়েছিল, যেমন একটা ছোটো মোটো সিটি থাকে, সেই সিটিতেই অপারেশন করিয়েছিল আমাদের কলকাতার এখানে, কিন্তু প্রপার কলকাতায় না, ছোটো মোটো সিটি। সো নার্সিংহোমে করিয়েছিল। এবার নার্সিংহোমে আমি আমার ভাল লাগে না নার্সিংহোমে। একটা জিনিস কি থাকে, আমার যেটা এক্সপিরিয়েন্স যেটা বলে যে বেশিরভাগ এই ধান্দায় থাকে যে পয়সার জন্য মানে অপারেশনটা করে দেয়, ঠিক আছে। তো এই জিনিসগুলো হয়তো করা উচিত না, বাট আমি সব নার্সিংহোমে বলছি না, কিছু কিছু নার্সিংহোমে এরকম হয় যে পয়সার জন্য ফটাফট অপারেশন করে দেয়। কিছু কিছু জায়গায় খারাপ অপারেশন হয়ে যায়, কিছু কিছু জায়গায় ভালো হয়, কিছু কিছু কপালের দোষ থাকে, এই সমস্ত কিছু হয়ে থাকে। সো এখানে অপারেশন করানোর পর ঠিক আছে, অপারেশন হয়ে গেছে। এবার মানুষ কি ভাবে যে ছোটো মোটো জিনিস থাকলে, যে কিছু হলো, একটা ছোটো টিউমার হলো, তখন মানুষ এটাই ভাবে যে আবার এইটুকুর জন্য আমি কোথায় যাবো, ব্যাঙ্গালোর কত দূর, যাওয়ার দরকার নেই, ছোটো মোটো কিছু আছে, ছোটো মোটো অপারেশন আছে, এখানেই করে নিচ্ছি। তো এই জিনিস ভাবনা চিন্তা থাকে, এই ভাবনা চিন্তাই ছিল তার। তো এখানেই ছোটো মোটো জায়গায় একটা নার্সিংহোমে অপারেশন করানো হয়েছে, যে ছোটো মোটো টিউমার এখানে অপারেশন করিনি, আবার বাইরে যাবো, বেশ বাইরে গেলে আবার এত খরচা, আবার কি চেনা পরিচিত নেই, অত দূর যাবো, কি করবো না করবো, একটা চাপ এসে যায়, টেনশন এসে যায়। যেমন আপনারা যে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের কিছুটা হলেও মনে হবে যে না, আমাকে তো সবই, আমি তো সবই জানি, ভিডিওর মাধ্যমে সবই জেনে নিয়েছি, এবার গেলে অতটা মনে প্রবলেম হবে, কিন্তু ওরা অতটা জানতো না। সে এখানে করিয়েছে, অপারেশন করানোর পর টিউমার অপারেশন করা হয়ে গেছে, করানোর পর 1-2 মাস 3 মাস হয়ে গেছে, তারপর আবার পেটে যন্ত্রণা উঠেছে। পেটে যন্ত্রণা যখন উঠেছে তখন আবার চেক আপ হয়ে গেছে যে এরকম ব্যাপার আমার এই হচ্ছে হচ্ছে। সো আবার করানোর পর ফটো ফটো করানোর পর বলছে আবার অপারেশন করতে হবে, এই সমস্যা ওই সমস্যা। সো তারপর আমাদের সাথে যোগাযোগ করে। আমাদের সাথে যোগাযোগ করার পর আমি একটা কথাই বললাম যে একবারে ওখানে অপারেশন হলে এই জিনিসটা আজকে হতো না। বাট ওই বললাম আগে যে সবাই এই জিনিসটা ভাবে না, সবাই ভাবে ছোটো মোটো জিনিস এখানে করিয়ে নিয়েছি, আবার কে বাইরে যাবে, এই ভুলের কারণে আজকে এই অবস্থা। সো এখন আমার মাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, আমি তো যেতে পারবো না, আমার একটু কাজ আছে, ঠিক আছে, তো আমি যেতে পারলাম না, আমার নিজের কাজই মানে ব্যস্ত থাকি, যার কারণে আমি ভিডিও বানাতে পারি না আপনার জন্য, ঠিক আছে। তো এখন মা গেছে ওখানে নিয়ে, ওখানে যাওয়ার পর কাট ফাট করিয়ে গেছে ওখানটায়, যে ডিপার্টমেন্টে হোক ডিপার্টমেন্টে গেছে, ডাক্তার দেখেছে, ডাক্তার দেখানোর পর বলছে মোটামুটি 2.5 লাখ টাকা খরচা। এবার গরিব মানুষ কোথা থেকে আনবে 2.5 লাখ টাকা? কী করে খরচা? একটাতে 2.5 লাখ টাকা খরচা, আর একটাতে 1.5 লাখ টাকা খরচা, দু ধরনের অপারেশন। এবার দু ধরনের অপারেশনে কী কী, একটা হচ্ছে রোবটের মাধ্যম দিয়ে অপারেশন করানো হবে, আর একটা হচ্ছে কেটে অপারেশন করবে। এবার রোবটটা কি, আমি আগের বারে গেছিলাম, দেখেছিলাম vydehi হসপিটালে যে রোবটের একটা ছবি দিয়ে আছে, রোবট অপারেশন করবে। সো এখন অত ভালো এক্সপিরিয়েন্স নেই আমার, ভালো করে জানকারি নিইনি, বাট আমার যে মামা ছেলের বউ, সো ওর রোবটের মাধ্যম দিয়ে ডাক্তার বলেছে যে রোবটের মাধ্যম দিয়ে করালে 2.5 লাখ টাকা, আর কেটে করলে 1.5 লাখ টাকা। এবার রোবট মেশিনের মাধ্যম দিয়ে অপারেশন হবে, ফুটো করে অপারেশন হবে, এতে কোনো অতটা রিস্ক নেই, ঠিক আছে, কারণ ফুটো করে মেশিনের মাধ্যম দিয়ে অপারেশন হয়ে যাবে, এটাও সাকসেসফুলি অপারেশন হয়, যেহেতু পয়সা বেশি। আর কেটে যে অপারেশন সেটা ডাক্তারে কেটে কুটে এটা ওপেন সার্জারি যেটাকে বলে ওটা করবে। তো এই দুটোর জন্য দু ধরনের টাকা। এবার এত টাকা কোথা দিয়ে আনবে সে সমস্যা, চারিদিকে ফোন টোন করছে, জোগাড় করছে, আর মা তো চলে আসবে মনে হয়। আর তারপর আমাকে বললো যে সাইবাবা হসপিটালে আমি একবার যাবো, সাইবাবা হসপিটালে যদি হয়, তো আমি বললাম একটা কথা যে সাইবাবা hospital দুটো ট্রিটমেন্টই হয়, heart এবং neurology, এই দুটো ছাড়া আর কোনো ট্রিটমেন্ট হয় না। বাট তাও গেছে, কিন্তু হয়নি। একটা কথা বললো, এবার ওদেরকে কী বললাম আমি তো সেটা জানি না, যেটা আমাকে বললো সেটা যে ভেতরে ঢুকতে দিইনি, আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর আসতে হবে, এরকম ধরনের নাকি বলেছে। হয়তো এরকম রুলসও মানে এসে গিয়ে থাকে যে যারা রিসেন্টলি যারা দেখাচ্ছেন সাইবাবা হসপিটালে তারা অবশ্যই নিচে কমেন্ট করবেন, তাতে সব মানুষ জানতে পারবে যে এখন কি রুলস। আমি যেটুকু জানি যে রুলস হয়তো এরকম হতে পারে যে আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর, এরকম আগে শুনেছি, আমি ফোনও করেছিলাম, ঠিক আছে, আগে অ্যাপয়েন্টমেন্ট বেশিরভাগ এই দিকে হেলে আছে, এই দিকে চাপ দিচ্ছে যে আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে এখানে আসতে হবে। তো এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে। আর একটা ভিক্টোরিয়া হসপিটালের নাম জানা গেছে, যে আমার বন্ধু যেটা গেছে, ভিক্টোরিয়া hospital বলছে নাকি ফ্রি hospital, যেমন আমাদের এখানে যে গভর্নমেন্ট hospital থাকে সেরকম ওখানে গভর্নমেন্ট hospital ব্যাঙ্গালোর। তো ওখানে ট্রিটমেন্ট করাচ্ছে, বাট আমাকে ফোন করেছিল যে অবস্থা, তো এখানে ট্রিটমেন্টটা অত ভালো হচ্ছে না আমাদের, মানে ফেলে রেখেছে আর কি। ট্রিটমেন্ট ভালো হচ্ছে না বলতে কি ফেলে রেখেছে, দেরি হবে। তো এবার যারা আগে আছে, যাদের আগে পেশেন্ট, তাদেরকে আগে চিকিৎসা করবে, এরকম ধরনের। এবার সরকারি hospital একটু লেট হবে, কেন বিশাল মানুষ ভর্তি থাকে, তো এই ধাপে ধাপে কাজটা হতে থাকে। তো এমন না যে victory hospital খারাপ, ভিক্টোরিয়া হসপিটালও ভালো, বাট ফ্রি অফ কস্ট এবার ভেবে নিতে পারেন, ঠিক আছে। তো এই সমস্ত কিছু খবর এসেছিলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এবার যদি আপনারা সাইবাবা বা vydehi বা যে কোনো hospital, Nimhans hospital, Saint John hospital যেতে চান, তো বলে দিই সেন্ট জন হসপিটালে কিন্তু vydehi হসপিটালে থেকে একটু খরচাটা বেশি, আর vydehi হসপিটালে একটু খরচাটা কম। যেটা আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে vydehi হসপিটালে একটা হার্নিয়া ট্রিটমেন্টের জন্য 25,000 টাকা বলেছিল, বাট ওইটা সেন্ট জন হসপিটালও বলেছিল 20,000 টাকা এখানে vydehi হসপিটালে, আর ওখানে 25,000 টাকা বলেছিল, বাট সেটা 35-এ ঠেকে গেছিলো, 35 থেকে 36 হাজার। মানে আলাদা অনেক রকমের খরচাপাতি লেগে যায়, যেমন সিস্টার দেখভাল করছে, রাত্রিরে দেখভাল করছে, ওইগুলো আলাদা চার্জ, আলাদা আলাদা চার্জ থাকে সেন্ট জন হসপিটালে। সো ওখানে গিয়েও ট্রিটমেন্ট করাতে পারেন, মোটামুটি ভালোই hospital, বিশাল বড়, vydehi থেকেও বড় hospital. বাট ওখানে যা দেখলাম, একটা ভিডিও বানিয়েছি vydehi hospital ভালো না সেন্ট জন hospital ভালো, ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আর যদি নিমান্স হসপিটালে যেতে চান, neurology ডিপার্টমেন্টের সবথেকে ভালো চিকিৎসা হয় নিমান্স হসপিটালে, আপনি যেতে পারেন। আর যারা মণিপালে যেতে চাইছেন, মণিপালে বিশাল খরচা, ঠিক আছে। যারা চাকরি করেন, যারা টাকা পয়সার দিক দিয়ে কোনো ইয়ে নেই, তারা মণিপালে যেতে পারেন। বাট আমার মনে হয় না যে vydehi হসপিটালে খারাপ ট্রিটমেন্ট হয়, সেন্ট জন হসপিটালে খারাপ ট্রিটমেন্ট হয়। হ্যাঁ, আরও অনেক hospital আছে, সেই হসপিটালগুলোতেও আপনি ভিজিট করতে পারেন, ওই হসপিটালগুলোতেও ভালো চিকিৎসা হয়। সো আজকে ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও এরকম ভিডিও দেখার জন্য গরিব মানুষদেরকে শেয়ার করতে ভুলবেন না, যারা এই ভিডিওটা দেখে আরও ভালো ভালো হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করাতে পারে। নাহলে অনেক মানুষ এমন আছে যারা জানে না, সেই কারণে এরকম জিনিসটা হয়, যেটা আগে আমি বললাম যে এইটুকু অপারেশনের জন্য কোথায় যাবো না যাবো, এখানে করিয়ে নিচ্ছে, তারপরে ফাঁসাতে ফেসে যাচ্ছে এবং বড় প্রবলেম দেখা দিচ্ছে। তো এই ভিডিওটা শেয়ার করলে তারাও একটু হেল্প পেতে পারে। নমস্কার।